যে ৮ রাকাত তারাবি আদায় করবে সেও তারাবি পড়ছে, যে ২০ রাকাত তারাবি পড়ছে তিনিও তারাবি আদায় করেছেন। ২০ রাকাত তারাবি খলিফা ওমর ইবনুল খাত্তাবের যুগে সাহাবা একরাম পড়েছেন, বিশুদ্ধভাবে বর্ণিত। এবং সারা পৃথিবীর যে সমস্ত আলেমদেরকে আমরা সবাই সম্মান করি, ইবনে তাইমিয়া, ইবনে কাইয়িম রাহিমাহুল্লাহ থেকে নিয়ে যতজন, তারা কেউই ২০ রাকাতকে সুন্নাত বিরোধী বলার সাহস করেননি। কিন্তু আমরা মাশাআল্লাহ বাঁশের থেকে কুঞ্চি মোটা, আমরা ২০ রাকাত তারাবির বলি এটা সুন্নাত বিরোধী কাজ। এ বিষয়ে লম্বা চড়া কথা বলবো না, শুধু এটুকু বলবো, তারাবি নফল নামাজ, যদি কেউ কম বা বেশও করে কোনো অসুবিধা। আর ইমাম মালিক রহমতুল্লাহর মতো 36 রাকাতের কথা আছে। মেন দেখার বিষয় হলো আপনি কতটা সুন্দরভাবে পড়তেছেন। ২০ রাকাত তুফান মিল পড়ার চাইতে ৪ রাকাত আস্তে আস্তে পড়লে সেটা বেশি উত্তম।
রাসূল 2ও পড়েছেন, 4ও পড়েছেন, 8ও পড়েছেন, 10ও পড়েছেন, 12ও পড়েছেন, কিন্তু 3-4 ঘন্টা 5 ঘন্টার কমে কখনো পড়েন এবং 12 মাস পড়েছেন। কাজেই রাকাত নিয়ে ঝগড়া করা দুঃখজনক, এটা আমাদের ইমানের সাংঘর্ষিক। একজন মানুষ নামাজ পড়ছে, আমরা যারা মনে করি পিঠের কম পড়লে নামাজ হবে না, ঠিক না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংখ্যা ঠিক করে দেননি। আবার যারা মনে করেন 8-এর বেশি পড়লে নামাজ হবে না, খুবই গলত করে। রাসূলুল্লাহ স্বয়ং 8-এর বেশি পড়েছেন, 10 পড়েছেন, 12 পড়েছেন, সাহাবীরা 20 পড়েছেন, সহি। আর যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংখ্যা নির্ধারণ করেননি, কখনো 2, কখনো 4, কখনো 6, কখনো 8, কখনো 10, কখনো 12 পড়েছেন, সাহাবায়ে কেরাম এরও বেশি পড়েছেন। আর সুন্নত বোঝার ক্ষেত্রে সাহাবায়ে কেরামরা হুজ্জত, এবং মুসলিম উম্মার সকল ফকিহ 4 ইমাম সহ এটা মেনে নিয়েছেন। মেনে নিয়েছেন মানে এটা নাজেজ না, সুন্নাহসম্মত, এটা মেনে নিয়েছেন। এটা কম পড়লে গুনাহ হবে, এটা তারা বলেননি। তো কাজেই কম বেশি নিয়ে আমরা ঝগড়া না করি।
তারাবির নামাজে যাবেন, ৮ রাকাতের পিছনে না পড়ে ২০ রাকাত নামাজই পড়বেন। ২০ রাকাতই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন, সাহাবায়ে কেরাম পড়েছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সুন্নতকে বাধ্যতামূলক করে দিয়েছেন। আর রাসূলুল্লাহ বলেছেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি যেটা বলি, আমি যেটা করি আর আমার সাহাবীরা যেটার উপর ঐক্যমত পোষণ করেছে তোমরা ওইটার উপরে থাকো। একজন সাহাবীও এই ২০ রাকাত তারাবির ব্যাপারে দ্বিমত পোষণ করেন নাই। সুতরাং ২০ রাকাত তারাবির নামাজি পড়ুন, জামাতে পড়ুন, ঐক্যবদ্ধভাবে পড়ুন। আর শেষ রাত্রিতে সেহরিতে ওঠা যখন উঠবেন ওই সময়টায় তাহাজ্জুদের নামাজ সারা বছর তো পারেন না অনেকে, এই সময়টা তাহাজ্জুদটাও আদায় করে নিয়েন।
তারাবির সালাতের রাকাত বিতর্ক এড়িয়ে চলুন, রাকাত নিয়ে বিতর্ক করবেন না। ৮ রাকাত ২০ রাকাত নিয়ে যে মারামারি এই দেশে, এটা শয়তানের ফন্দি। চিল্লায় বলেন, এটা কার ফন্দি? আমরা ২০ রাকাত পড়ি, আপনারা হয়তো ৮ রাকাত পড়েন, কোনো অসুবিধা নাই। আমরা যারা ২০ রাকাত আমরা পড়তেছি, আমরা ২০ রাকাতের কথাই বলি, ২০ রাকাত আমরা পড়বো আজীবন। সৌদি আরবে মক্কা মদিনায় ২০ রাকাত পড়ে, কোনো অসুবিধা নাই। অন্যান্য মসজিদগুলো ৮ রাকাত পড়ে, এই নিয়ে এদের মধ্যে মারামারি আছে? হ্যাঁ, আর এই জন্য রাকাত বিতর্ক এড়িয়ে চলবেন।
20 রাকাতের কম তারাবি হয় না, হয় না, হয় না, হয় না, হবে না, দন্তান নয় না।